আশার আলো দেখালেও ধারাবাহিকতা ধরে রাখতে পারছে না ঢাকার পুঁজিবাজার। চলতি মাসের প্রথম কার্যদিবসেই এক বছরের মধ্যে প্রথম দৈনিক লেনদেন ১১০০ কোটি টাকা পার করলেও ক্রমান্বয়েই কমেছে লেনদেন। গেল সপ্তাহে দৈনিক লেনদেনের হিসেব বলছে, সর্বোচ্চ ৭৬০ কোটি ৬৪ লাখ টাকা লেনদেন হয় সপ্তাহের প্রথম কার্যদিবসে। পরের দুই কার্যদিবসে লেনদেন হয় ৬০০ কোটির কিছুটা বেশি, যদিও শেষ দুই কার্যদিবসে লেনদেন ফেরে ৭০০ কোটির ঘরে। তবে দীর্ঘদিন পর নিম্নমুখী হয় বাজার মূলধন। সপ্তাহ ব্যবধানে বাজার মূলধন কমেছে ৩,৩৯৬ কোটি ১৮ লাখ টাকা। গেল সপ্তাহে পয়েন্ট হারিয়েছে তিন সূচকই। প্রায় ৫৮ পয়েন্ট হারিয়ে প্রধান সূচকের পয়েন্ট দাঁড়িয়েছে ৫,৩৫০.২৫ পয়েন্টে। কমেছে অধিকাংশ খাতের লেনদেন। ২.৫% কমে সবচেয়ে বেশি লেনদেন করেছে ওষুধ ও কেমিক্যাল খাত। পরের অবস্থানে রয়েছে ব্যাংক খাত। এ খাতের লেনদেন কমেছে সবচেয়ে বেশি ৫৫.৩%। সবচেয়ে বেশি ১৩৬% বেড়েছে পাট খাতের লেনদেন। দাম বৃদ্ধির তালিকায় শীর্ষ ৫ কোম্পানির মধ্যে দুইটি সবচেয়ে ভালো মানের এ ক্যাটাগরির আর দুইটি বি ক্যাটাগরির এবং একটি রয়েছে জেড ক্যাটাগরির। আর দাম কমতির তালিকায় শীর্ষ ৫ কোম্পানির মধ্যে এ ক্যাটাগরির ৩টি ও জেড ক্যাটাগরির ২টি কোম্পানি রয়েছে। অন্যদিকে বেড়েছে শেয়ার শূন্য বিও অ্যাকাউন্টের সংখ্যাও। শেয়ারবাজারে হিসেব রক্ষাকারী সরকারি প্রতিষ্ঠান সিডিবিএল এর তথ্য, সপ্তাহ ব্যবধানে শেয়ার শূন্য বিও অ্যাকাউন্টের সংখ্যা বেড়েছে ৯৪০টি। জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।